দেখুন কত সুন্দরভাবে কিন্তু একদম কুচি কুচি হয়ে গিয়েছে। এরপর আমরা শশার একটু স্লাইস করে নিব। দেখতেই পাচ্ছেন এই শশাগুলো কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু স্লাইস হয়ে গিয়েছে এবং কি যথেষ্ট পাতলা পাতলা স্লাইস হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি নতুন আরো একটি প্রোডাক্ট নিয়ে। আজকের প্রোডাক্টটি কিন্তু আসলে খুবই উপকারী একটি প্রোডাক্ট, যা আপনার রান্নার কাজকে কিন্তু আরো অনেক বেশি সহজ করে দিবে এবং কি দ্রুত সময়ের মধ্যে আপনার কাজগুলো সেরে ফেলতে পারবেন। সেটা হচ্ছে এই 3 in 1 vegetable cutter with drain basket. 3 in বলার কারণ হচ্ছে এখানে প্রথমে আপনারা পেয়ে যাবেন এই ভেজিটেবল কাটার জন্য একটি প্লেট, এরপর পেয়ে যাচ্ছেন একটি Drain Basket, যেটার মধ্যে কিন্তু আপনারা বিভিন্ন জিনিস ধুয়ে নিতে পারবেন। যেমন হচ্ছে সবজিগুলোকে নিয়ে এখানেই ধুয়ে ফেলতে পারবেন কলের নিচে দিয়ে সরাসরি। আর তার সাথে পেয়ে যাচ্ছেন এরকম একটি প্লেন বোল। এটা কিন্তু সম্পূর্ণ স্টেইনলেস স্টিলের তৈরি। আর হচ্ছে প্রথমে আমরা যেটা করব, এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে গাজর, শসা, আলু আর হচ্ছে পেঁয়াজ রেখেছি আপনাদেরকে প্র্যাকটিক্যালি এটা ব্যবহার করে দেখানোর জন্য। প্রথমেই আমরা একটা গাজর নিয়ে নিচ্ছি এবং কি গাজরটাকে আমরা কেটে নিব। আমরা এই সাইজের গাজরটা কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সহজেই হয়ে যাচ্ছে, ব্লেডটা কিন্তু যথেষ্ট শার্প। দেখুন কত সুন্দরভাবে কিন্তু একদম কুচি কুচি হয়ে গিয়েছে। এরপর আমরা শসার একটু স্লাইস করে নিব। দেখতেই পাচ্ছেন এই শসাগুলো কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু স্লাইস হয়ে গিয়েছে এবং কি যথেষ্ট পাতলা পাতলা স্লাইস হয়েছে। স্লাইস করার জন্য আরো একটি ব্লেড কিন্তু এখানে দেওয়া আছে। এখানে আমরা আলুকে স্লাইস করে নিব। আচ্ছা, এটার মধ্যে কিন্তু একটু চিপসের মতো হয়েছে, একটা ডিজাইন হয়েছে দেখতে পাচ্ছেন। আর স্লাইসটা কিন্তু খুবই পাতলা পাতলাও হয়েছে। এটা দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই এরকম আলুর চিপস করে নিতে পারবেন। আমরা এখন কিছু পেঁয়াজিও একটু কুচি করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা দিয়ে কিন্তু পেঁয়াজগুলো খুব সুন্দর মতোই কুচি হয়ে গিয়েছে। এই ব্লেডগুলো দিয়ে কিন্তু আপনারা আপনার প্রয়োজন মতো যে কোনো ব্লেড দিয়ে যে কোনো সবজি কেটে নিতে পারেন। জাস্ট আপনার যেরকম প্রয়োজন আপনারা সেরকম ভাবেই কিন্তু ব্যবহার করতে পারবেন এটাকে। যেমন হচ্ছে আমি গাজর দিয়ে আসলে সবগুলোতেই করে দেখাচ্ছি। এক একটাতে কিন্তু আমরা এক এক ধরনের শেপ পেয়ে যাচ্ছি গাজরের।
আমাদের এই ভেজিটেবল কাটার দিয়ে যে আপনারা শুধুমাত্র ভেজিটেবল কাটা বা ধোয়ার কাজ করতে পারবেন ব্যাপারটা কিন্তু এমন না, মাল্টিপল কাজে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। যেমন হচ্ছে এই যে Drain Basket টা আছে, এখানে যে শুধুমাত্র ভেজিটেবল ধুতে পারবেন ব্যাপারটা কিন্তু এমন না। আমরা যে চাল ডাল বা হচ্ছে নুডলসটাকে আমরা ছেঁকে নেই, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এটাকে ব্যবহার করতে পারেন। আবার হচ্ছে সাথে কিন্তু এই বোলটাও দেওয়া থাকবে, তাই পানি কিন্তু এভাবে দিয়ে পানি সহকারে কিন্তু আপনারা এটাকে খুব ভালো মতো ধুয়ে তারপর হচ্ছে এটাকে উঠিয়ে নিলেই কিন্তু খুব সহজে আপনারা চাল ডালগুলোকে ধুয়ে নিতে পারবেন। আর স্টেইনলেস স্টিলের এই সিম্পল বোলটা দিয়ে কিন্তু আপনারা সরাসরি চুলাতে দিয়েও রান্না করতে পারবেন। যে কোনো কিছু আপনারা চাইলে এখানে রান্না করে নিতে পারেন, অথবা আপনারা এটাকে সবজি রাখার কাজেও ব্যবহার করতে পারেন বা যে কোনো কাজে আপনারা ব্যবহার করতে পারেন। এখন যদি আমাদের এই ভেজিটেবল কাটারের প্রাইস সম্পর্কে বলি, বরাবরের মতোই কিন্তু আমাদের ভিউয়ার্সদের জন্য আমরা রেখেছি একদম মার্কেট চ্যালেঞ্জ একটা রিজনেবল প্রাইসে। আমাদের কাছ থেকে এই ভেজিটেবল কাটারটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 990 টাকায়। মাত্র 990 টাকায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করার জন্য কিন্তু এখনই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা যারা ফেসবুক অথবা ওয়েবসাইট থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের ফেসবুক আর ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়া যারা এসে দেখে শুনে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে A&Z corporation, shop number 12, লিফটের 4, New Market City Complex, New Market, Dhaka. আমরা সারা বাংলাদেশে কিন্তু full cash on home delivery দিয়ে থাকি। আজকে তাহলে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে।